এই যদি ভালো হয় আল্লাহ বাঁচালে আবার আমি
পছন্দের জিনিস হারোপাড়াতে থুয়ে গেলে থাকবে না ভাই, কারণ
বিয়ে গেছে অনেক এই ভাই এগুলো বাটপারি লাগাই দিচ্ছে।
গরু
আপনি থুয়ে গেছেন, আসার পরে দেখছেন যে আর যে দাম বলছেন ওই দামে গাভী পাচ্ছেন না, কারণ আছে তো।
না না না, পঁয়ত্রিশ হাজার টাকা কয়ে দিচ্ছে, পঁয়ত্রিশ হাজার টাকা থেকে মানে চল্লিশ হাজার টাকা।
এখন আরেকজনের কাছে আসার পরে যদি তার কাছে সে চল্লিশ পঁয়তাল্লিশ ভেঙে দেয়, মানে তার সাথে মিটে যায়, সেক্ষেত্রে তো আপনাকে তার ওই দামে গাভী দিবে না।
না না,
আচ্ছা, সেটাই হলো কথা।
গাভী
আর আপনি যদি রানিং কিনে নিয়ে যাইতেন তাহলে হয়তো কপালে মিলে যাইতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
গাভী বাচ্চা দেওয়ার পরে একটা গাভীর পঞ্চাশ হাজার কমে যায়, আবার একটা গাভী বাচ্চা দিলে পঞ্চাশ হাজার বাইরে যায়।
আচ্ছা আচ্ছা, এই জিনিস
এটাই তো কাস্টমার বুঝবি না। এই বাচ্চা একটা আনকমন লাল বাচ্চা হইতো তাহলে কিন্তু আমার
মোটামুটি গাভী। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, চলে আসছে আমরা সততা ডেইরি এবং শাহ আলম কাকার খামার। এই খামার থেকে কাকা বরাবরই বড় বড় বিগ বিগ সাইজের অধিক দুধের গাভীগুলো নিয়ে কাজ করে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো।
আচ্ছা, আমি খামারে আসার পরেও তো দেখলাম ছোটখাটো একদম হাট বসাই ফেলছেন, মানে অনেক মানুষজন ছিল তো এখানে।
জি, গতকাল আরো খুব বেশি বেচা হয়েছে গরু, গরু সব নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, রানিং কত পিস আজকে খামারে আছে গাভী?
আছে মনে হয় দশ বারোটা আছে।
দশ বারোটার মতো হবে।
হুম,
আজকে প্রতিবেদনে কত পিস দেখাতে পারবো?
তিনটে দেবো বাচ্চা,
তিনটা বাচ্চা সহ গাভী দেখাবেন, তিনটাই স্পেশাল হবে তো ইনশাল্লাহ।
তিনটে স্পেশাল।
আচ্ছা, ঠিকানা সহ পরিচয়টা আগে সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার নাম শাহ আলম, আমার খামার সততা ডেয়ারি ফার্ম, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, আপনার তো সেই শুরু থেকে দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছেন।
হ্যাঁ, আমার এই ব্যবসার বয়স ধরেন বিশ বছরের উপরে হচ্ছে।
আচ্ছা, আর একটা জিনিস আমি দেখি কাকা, আপনাকেই মাত্র আপনাকেই দেখেছি বড় বড় গাভীগুলা, মাঝারির কোনো গাভী দেখি না।
না, আমি বড় গাভি ছাড়া আমি রাখি না, ছোট গাভি আমি বেচতেও পারি না, আর ওই সব
কেন না কেনার কারণ বা আনার না?
না আমার তো করছেন
ছোট।
আচ্ছা, আপনার কাস্টমার গুলাই হচ্ছে বড় বড় গাভীর জন্য না?
এটা তো
আচ্ছা
জি, আমি বড় গাভি রাখি, আসে পছন্দ হলে নেয় কাস্টমার, না হলে
আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে?
সুযোগ সুবিধা ধরেন কাস্টমার আসে খামারে দেহে দাম দর হলে নিলে সর্বোচ্চ ভালো।
আচ্ছা আচ্ছা, নিজের মতো দেখে শুনে নেওয়ার জায়গা এটা আছে তো ইনশাল্লাহ।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ এটা দেহে নিতে পারবি।
আর প্রেগনেন্ট গুলাতে?
প্রেগনেন্ট গরুর আপনার প্রেগনেন্ট গরু তো এখন বর্তমান আসলে নেয় না,
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ বাচ্চা সহ গাভীর চাহিদা।
বাচ্চা হয়। আমি প্রেগনেন্ট গরু কই খুব কমই, খালি খালি দূরে গরু বেচছি প্রেগনেন্ট, তাছাড়া সব বাচ্চা সহ ছাড়া নেয় না।
আচ্ছা আচ্ছা, তাছাড়া সবই বাচ্চা সহ। আচ্ছা, তো কাকা আমি আসার পরে বললেন একটা স্পেশাল গাভী আছে, ফ্লেকভি গাভী।
জি জি,
আচ্ছা, তা আবার মুন্ডি।
আচ্ছা, সেটাও তো মনে হয় প্রোগ্রামে যাচ্ছে আজকে, ওইটার বিষয়ে একটু বলতেন যদি, কোথা থেকে কালেকশন আর কিরকম দুধের আইডিয়া?
প্রোগ্রামে যাচ্ছে। ওইসব গরু বাইরের গরু, বুঝছেন, সর্বোচ্চ দুধের রেজাল্টও কোনো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীও একদম স্পেশাল হবে না?
স্পেশাল বাচ্চাটাও খুব আল্লাহ দিলে জাত উন্নয়নের বাচ্চা।
আচ্ছা, গাভীও যেরকম ফ্লেকভি, বাচ্চাও মনে হয় ফ্লেকভি।
কি লাগবে
আচ্ছা, তো কাকা আমি একটু ওনাদের সাথে একটু কথা বলি, যেহেতু কাস্টমার ভাই আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
ইয়া
হোমনা থেকে। কতজন আসছেন?
তিনজন।
তিনজন একসাথে চলে আসছেন।
হ্যাঁ
আচ্ছা, আসার পরে কিরকম দেখলেন?
ভালোই দেখলাম, মানে ইয়ে দেখে এটা পছন্দ হইলো, পছন্দ হয়ে আর একটা পছন্দ করছি, এটা দেখে এরপরে এটা আনতাম গেছে, এটা বায়না দিয়ে এটা আইতে মানে বিয়ে গেছে,
এই যে এই জিনিসগুলাই পছন্দের জিনিস হারো পরাতে থুয়ে গেলে থাকবে না ভাই, কারণ
বিয়ে গেছে অনেক এই ভাই এগুলো বাটপারি লাগাই দিচ্ছে।
গরু?
আপনি থুয়ে গেছেন, আসার পরে দেখছেন যে আর যে দাম বলছেন ওই দামে গাভী পাচ্ছেন না।
না না না, মানে আরো পাঁচ হাজার টাকা বেশি দিলাম, পঁয়ত্রিশ হাজার টাকা কয়ে দিচ্ছে, পঁয়ত্রিশ হাজার টাকা থেকে মানে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, কারণ আছে তো। এখন আপনার কাছে পঁয়ত্রিশ হাজার ভেঙে দিছে, আর একজনের কাছে আসার পরে যদি তার কাছে সে চল্লিশ পঁয়তাল্লিশ ভেঙে দেয়, মানে তার সাথে মিটে যায়, সেক্ষেত্রে তো আপনাকে তার ওই দামে গাভী দিবে না।
না না,
আচ্ছা, সেটাই হলো কথা। আর আপনি যদি রানিং কিনে নিয়ে যাইতেন তাহলে হয়তো কপালে মিলে যাইতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
গাভী বাচ্চা দেওয়ার পরে একটা গাভীর পঞ্চাশ হাজার কমে দেয়, আবার একটা গাভী বাচ্চা দিলে পঞ্চাশ হাজার বাইরে দেয়।
আচ্ছা আচ্ছা, এই জিনিস।
এরে তো কাস্টমার বুঝবি না, দশ হাজার বেশি বেশি বাচ্চা এরে
আর ও আপনি প্রেগনেন্টে
অনেক অনেক এটা যারা করতে পারে দুধের গ্যারান্টি দেয়নি এই
কাস্টমার বুঝবি না কেউ। এই গাভীটার যদি বাচ্চা একটা আনকমন লাল বাচ্চা হইতো তাহলে কিন্তু আমার এমনি কমে যাইতো।
মোটামুটি গাভী মোটামুটি ভালো এবং বড় সড়ো গাভী আমি দেখছি ইনশাল্লাহ। আর গাভীর বাচ্চাও পড়ছে জাত বাচ্চা।
সব দিক দিয়ে ভালো, একদম আনকমন।
অনেক ভাই দুধ কতটুকু পাওয়া যাবে?
এই গাভীটার আপনি আঠারো বিশ লিটার একবার লিগেল দুধ পাইবেন, এর কোনো ইয়া নাই, ফাও কথা নাই।
আচ্ছা, ওইটা নিয়ে টেনশন নেই ইনশাল্লাহ, দেখে শুনে নিয়ে যাবেন।
না, এটা পাইবেন, এটা একবার লিগেল।
আচ্ছা সেটাই তো, দেখতে তো পারতেছেন গাভী।
এখন তো বেশি দিছি আপনার কাছে।
আপনার কি গাভীর সম্পর্কে আইডিয়া আছে?
হ্যাঁ হ্যাঁ
গাভী দেখে মনে হয় না যে গাভী দুধ দিবে?
হ্যাঁ, দুধ দিবে।
আচ্ছা, তাইলে আর কি সমস্যা, নিঃসন্দেহে নিয়ে যান ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
শোনেন, এই সমস্ত লোক যদি পাবনা জেলায় এসে গরু নেয় তাহলে ব্যাপারে মেলা বাছাই হয়ে যাবে। এরা তো গরু ছিলার মাস্টার, কথাটা বুঝলেন।
আচ্ছা আচ্ছা, জি এটাই হলো কথা, নিজেরা খুব ভালো জিনিস কিনে এসে খামারের সরেশটা এসে নিয়ে যায়।
সারা দেশ ঘুরে কিন্তু গরু কিনছে। হ্যাঁ
আচ্ছা, তো কাকা আজকে কথা শুরুতে আর নিব না, গাভী যেহেতু তিনটা, চলুন সরাসরি এক এক করে। কাকা প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসেন, আমরা আসার পরে তো দেখলাম বাচ্চা বের করলেন।
হ্যাঁ, এই মাত্র বাচ্চা হয়েছে দশ মিনিট হলো।
মাশাআল্লাহ কাকা, একদম ডাবল বডির একটা গাভী। আর গাভীর যে অপর পাশে আপনি দাঁড়ায় রয়েছেন, আমি পুরোটা একদম স্টেপ দেখাই দিচ্ছি।
জি জি জি,
অনেক বড় সড়, আর বরাবরই তো এরকমই কালেকশন হয়।
হ্যাঁ, সব বড় গাভী।
আচ্ছা কাকা, জাত কি এটার?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি
আচ্ছা, যে মাথার দিকে দেখলেও কিন্তু এগুলা বোঝা যায়।
হ্যাঁ, দেন ললি একদম শুকনা, ওর মাদার দিক দিয়ে বাড়ি।
আচ্ছা, গলা একদম চিকন, গলাতে দেখে কি যেন ঝুনঝুনির মতো, এটা কেন কাকা?
এটা এমনি শখে ভাই।
আচ্ছা, গাউস্তরা এগুলা দিয়ে রাখে না। মনে হচ্ছে গাভীটার জেনুইন চার দাঁত, তাহলে তো ইয়াং গাভী একদম, বুঝেন কাকা।
এটা চার দাঁত হয়েছে। হ্যাঁ, দেখে নেন, একদম ইয়ান গাভী। এ দাঁত ধরে দেখান।
আচ্ছা, চুন দিয়ে রাখছেন যেন শিং দেখে কোনো বোঝা যাচ্ছে না।
না না, এ দেখি এই মাত্র বাচ্চা হইলো তো এই জন্যই।
আচ্ছা দেখি তাহলে কাকা কোনো পেঁয়াজ দেন আগে, বাদ দেন, বেঁধে এসে আমাদের আগে দাঁত দাঁত যেহেতু চারটা দাঁতটাই আগে যাচাই করে নিই।
দেখি ধরেন একটু, আমরা দাঁত একদম জেনুইন স্পষ্ট করে দেখাই দেন।
হ্যাঁ সাইড দাঁত।
আচ্ছা, চার দাঁত আর সাইডে যে ছোট ছোট দুইটা দাঁত।
জি জি।
আচ্ছা, একদম জেনুইন চার দাঁতের গাভী, প্রথম রাউন্ড বাচ্চা।
গরু তো আর দুধে মিথ্যে কথা কওয়া যায়, দাঁতে তো আর মিথ্যে কথা কওয়া
আচ্ছা না কাকা, কষ্ট দিলাম একটু, আসলে যে শিংটা পুরোটাই দেখতেছি চুন দেওয়া, এর জন্য ধরে দেখাই দিলাম আর কি।
না। যে কে এই মাত্র বাচ্চা হইলে তো এই জন্য
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে, ষাঁড় বাচ্চা। একটু আগাই নিয়ে আসেন দেখি। হ্যাঁ, এখানে এখানে রাখেন দেখি। ষাঁড় বাচ্চা না, মাশাআল্লাহ। কাকা পার্সেন্টেজ দেখে কি মনে হয় কেমন ছাড় হবে?
এগুলো এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট গরু এটা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট হবে না, মাশাআল্লাহ।
জি।
তো একদম কাঁচা বাচ্চা কাকা, তাহলে তো এখন ধারবাট।
বাচ্চা হওয়ার খালি ধার বাচ্চা বলে টানা বাচ্চা খাওয়াইলো।
আচ্ছা, একবার অলরেডি টান দেওয়া হইলো না?
হ্যাঁ, ধারবাট সেরকম ভালো,
আচ্ছা, কেমন ধারবাট কেমন আপনি তো দেখছেন নিজে, আমি তো ওই সাইডে গেছিলাম।
একদম এই দুধ পুষ দুধ
দেখি একটা একটা করে ক্লিয়ার করে টানেন। হ্যাঁ, এক,
দেখছেন? হ্যাঁ, দুই,
দুই, হাতের উপর রাখেন কাকা দুধটা, তিন, আচ্ছা দেখি
গাছ আছে তো গায়ে দেখছেন?
চার, দেখি দুধটা একটু আমরা বাইরে নিয়ে আসেন, আমরা একটু দেখাই দিই দুধটা। কাকা এদিকে একটু নিয়ে আসেন, আমি একটু দেখাই দিই দুধ।
এই দেন একদম
গাঢ় হলুদ দুধ একদম, মাশাআল্লাহ, একদম আঠার মতো ব্যাপার না কাকা?
পানি লেগে আঠা একদম এখন তো আঠাই রয়েছে,
আচ্ছা, তো যারা কিনবে কাকা, হাতে যেহেতু ভরাইছেন একটু দহন করার মতো ভালো করে আরেকবার দেখান না, আমরা একটু দেখাই দিই। বার দেখে মনে হচ্ছে বারবার দহন করি কাকা,
ধারবাট খুব মোটা।
মাশাআল্লাহ। দেখি আরগুলা এ সামনে পিছনে নাই, যেখানে ইচ্ছা সেখানে বসে দহন করতে পারবে।
হ্যাঁ, বকন গরু হিসেবে খুবই আল্লাহ দিলে স্বাধীন।
আচ্ছা দেখি এটা সামনে, মাশাআল্লাহ, চারটাই একদম একশো একশো ক্লিয়ার।
হুম, একশো বার।
আর যে উলার নিচে কাকা, এটা রানিং কত কেজির পালান?
এটা ধরেন প্রথমেই আপনার বিশ বাইশ লিটার দুধ হবে।
বিশ বাইশের অলরেডি পালান নিয়ে ফেলছে না?
জি জি।
আচ্ছা কাকা, এই অবস্থায় এটার থেকে গ্যারান্টির মতো একটা আইডিয়া দিবেন যেন নিচে না নামে।
গাই গরু ছয় মতো বাচ্চা দিলে তো গ্যারান্টি দিলে তো এটা মানে ফাও কথা বলা হয়, বুঝছেন? আমরা তো ফাও কথা ফাও কথা কয়া বেশি না।
আচ্ছা, তারপরেও আপনি একটা আইডিয়া দিবেন আর কি,
এ গাভীরের ধরেন বিশ লিটারের উপরে থাকবি।
বিশের উপরে যাবে ইনশাল্লাহ প্রথম রাউন্ডেই।
জি, প্রথম রাউন্ড আইসে দেখলি বুঝবি, যারা কিনবি তে গরু দেখলি চিনবি আসলে তো গরু কিনে।
আর আপনার কালেকশনে কাকা বরাবরই বড় বড় গাভীগুলো নিয়ে কাজ করেন, আর এটা সদ্য বাচ্চা দিছে জন্য কিন্তু কাকা ওইরকম ভালোভাবে দেখানো যাচ্ছে না এখন।
আবার বাছাই গরু ছাড়া তো রাহি না। জরা রয়েছে গরু, গরু তো অনেক বড় গরু, কিন্তু জরা রয়েছে,
আচ্ছা আচ্ছা, তো কাকা প্রথম রাউন্ডের একটা ইয়াং একটা গাভী কত টাকা হলে বিক্রি করবেন?
বাচ্চারা বড়।
ছোট করে বলে দেবেন একদম।
এ গাভী এ গাভীটা তো চাইলে তো সাড়ে তিনও চাওয়া যায়, কিন্তু চাওয়া দুইশো আশি দাম রাখা যাবে।
চাচার হিসাব বাদও প্রোগ্রামে আমি করি না কাকা। দুইশো আশি লাস্ট দাম, এরপরে কি একটু আলোচনা বা সম্মানী হবে?
জি, আইসে দেহে ধরেন কথা বলে নিতে পারবি, গাই গরুর ক্ষেত্রে বোঝেন না।
আচ্ছা, বড় বড় গাভী একটু দরদামের জায়গা রাখতেই হয়, এক কথাই কি না।
জি জি। কিন্তু গরুটাও কিন্তু আপনার একদম অরিজিনাল জাত, যদি কারা গাভী পালা লোক হলে ফেরে অবশ্যই গাভীটা চিনবি।
আচ্ছা, সেটা কাকা যারা চেনে গাভী এক নজর দেখলেই ইনশাল্লাহ বুঝতে পারে। তো কাকা এটা সাইড করে দেন, চলুন দুই নাম্বারটাকে আমরা দেখাই।
জি,
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাল্লাহ, এটাও তো কাকা একদম উলান পালান শুরুতেই চোখে লাগার মতো মাশাল্লাহ কাকা, একদম সাদা কালোর ছাপ, আর মনে হয় এরকম উলানের গাভী কাকা।
কাল্লা এবং গায়ে। হ্যাঁ, এটা এটা হরিয়ান জার্সি গরু, বুঝছেন?
হরিয়ান জার্সি গরু, মাশাআল্লাহ।
জি, এ গরুর এ গরুর দুধের দুধের রেজাল্ট বেশি এটা।
উলান একদম মাপ ছাড়া নিয়ে ফেলছে না?
হ্যাঁ, এ গাভী কি দেখেন সাফা রাফা তো পাওয়া যায় না।
আচ্ছা মানে আচ্ছা, মাথার রেকটা তো টোটালি অন্যরকম একটা ছাপ আর কি।
হ্যাঁ,
দাঁত বয়স কেমন এখন?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা দিল?
এটা দ্বিতীয় বাচ্চা।
Second time.
জি,
দেখি বাচ্চাটা একটু ভালো করে দেখান আমাদের।
এই বাচ্চাটা জার্সি বাছুর হয়েছে।
জার্সি বিটের বাচ্চা হয়েছে না?
জি জি,
আচ্ছা, বয়স কেমন হলো কাকা? নাভি এখনো দেখা যায়, কালকে বাচ্চা দিছে না?
এটা কালকে বাচ্চা দিছে। হ্যাঁ, কাল দিছে।
আচ্ছা মাশাআল্লাহ, এখনই টোটালি হাঁটা চলা শিখে গেছে।
কিছু দর্শক ভাই আবার কয় পাবনা জেলা এক দুই দিনে হারা বাচ্চা ছাড়া পাওয়া যায় না, কিন্তু আমরা তো আসলে গাব গরু কিনে নিয়ে আসি তো, বাচ্চা আমার এনে আসে ওই এক দুই দিনেরই তো বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এই যে, আচ্ছা তাছাড়া তো উপায় নাই কাকা।
আমরা তো আর ওই বড় বাচ্চা আলা গরু কিনেও আনি, আর আমরা এক গরু ওই ছয় মাস লাগিয়েও গেছি না।
আচ্ছা তো কাকা এটার থেকে এখন দুধ কেমন টানতেছেন?
এটা ধরেন বিশ লিটার দুধ একদম লিগেল পাবেনি।
সারা বাংলাদেশ জেনুইন গ্যারান্টি বিশ পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এখন আসলে দেখতে পারবে কত লিটার?
এখন ধরেন গাঁজা দুধ তো ফুল দুধ দেখতে লাগলি তো আপনার দশ বারো।
এখন কত লিটার দেখতে পারবে তাও আসলে সারাদিনে?
এখন ধরেন সকালে আয় এখন দশ লিটার সকালে হয়েছে।
আচ্ছা, তার মানে পনেরোর মতো দেখার জায়গা এমনি হয়েছে।
জি,
গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে
এই দেন একদম স্বাধীন। আর বাম সাইডটা দেখছেন, বাম সাইডে আপনার দেখার মতন আদা ফাঁকে ফাঁকে দেন, বাম সাইডে কি দেন সাদা বাট।
মাশাআল্লাহ। আমি তো দেখলাম চারটাই একদম স্কোয়ার ধারবাট চারটা না মাশাআল্লাহ।
হ্যাঁ, গাই গরু বাটি তো মেইন।
আচ্ছা এমনি দহন করে ধারবাট কেমন?
হ্যাঁ, দাঁড় বাট খুব ভালো।
আচ্ছা দেখি ধারবাট চারটা তাহলে আমাদেরকে একটু দেখানোর ব্যবস্থা করে দেন, আমরা ধারবাট চারটা একটু দেখে নিই।
এই দেন, এটারও গাঁজা হাগরা দেখছেন, এই দেন মধুয়াটা এখনো বাড়াই দিয়েছে, দুধ খোলে এখনো সাদা হয়নি
একটু গ্যাপ রাখেন না দুই হাতের মধ্যে, নাহলে দেখা যায় না। মাশাআল্লাহ, সম্পূর্ণ আসে নাই আর কি।
দেখছেন।
দেখি সামনের এই পাশের এটা দেখি, একটু দহন করার মতো করে টান দেন তো কাকা,
গায়ে আসবি দিয়ে আমি জোরে টানতেছি না, বুঝছেন।
আস্তে টান দেন, ক্যামেরার গ্লাস এসে দুধ লেগে যায়।
এই দেন, এই দেন একশো একশো।
আচ্ছা দেখছি একদম একশো একশো ক্লিয়ার আছে চারটা বাট, আর বাটও মোটামুটি দহন করার মতো এবার।
হ্যাঁ, গাই গরু যদি আপনার বাট এরা তেরা হয়, ও গরুর ও গরু পাইলে কোনো মজাও নাই, তো মজা।
আচ্ছা তো কাকা বিশটা ইনশাল্লাহ আমরা ধরে নিলাম। এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন নির্ধারণ করছেন? একদম ছোট করে বলে দেবেন কাকা, লাস্ট কত টাকা রাখা যাবে মন থেকে?
এটা এটার তিরিশ হাজার দাম, দুইশো।
দুইশো তিরিশ।
জি
আলোচনার জায়গা একটু হবে না?
হ্যাঁ,
আচ্ছা আর প্রথমটা চাইলেন হচ্ছে
আশি হাজার।
আশি। এই জোড়া ধরে যদি কেউ কাকা একসাথে নেয় সেক্ষেত্রে কি একটু ছাড় হবে?
আর আর একটা গরু আছে, একটা আনকমান ফিলাকবি মন্ডি আছে।
আচ্ছা ফ্লেকভিটা আনকমন স্পেশাল ভাবেই নিবো কাকা, আমরা এই জোড়ার উপরে একটু যদি কিছু করে দিতেন।
জি জি, জোড়ার উপরে কথা বলে নিতে পারবি, জোড়া ধরে নিলে একটু ছাড় আছে।
আচ্ছা ছাড় হবে ইনশাল্লাহ।
জি জি,
আর বড় বড় গাভী তাতে একটু আইডিয়া দিতেন না, নর্মালি তো কত টাকার মতো একটা ছাড় হবে জোড়ার উপরে?
জোড়া ধরে নিলে ফেরে দশ বিশ হাজার ছাড় দিতে হবে।
বিশ হাজার ছাড়।
জি
আচ্ছা বিশ না কাকা, তিরিশ হাজারের মতো একটা ছাড় দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে টেকনাফ তুতে তুলে গাড়ি ভাড়া আপনার, মানে এই জায়গাটা
না, ওই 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 রিস্ক নিতে পারবো না না বাজার, গাড়ি ভাড়া তারাই।
টেকনাফ গেলে তিরিশ হাজার লেগে যায়, সেই হিসাবে দাবি করছি।
আমার
এখন টেকনাফ ওই সাইডের কোনো অঞ্চলের লোক যদি আপনাকে ফোন দেয় সেক্ষেত্রে মেনে নেবেন, তাছাড়া মানতে হবে না।
ঘটনা হলো কি শোনেন, আমরা হলো ব্যবসা করি, আর গাড়ির সেক্টরে যারা ও গাড়ির রেজে যদি আমরা মারি খাই তাহলে তো এরা হলো না।
জি জি, আপনি বিশ হাজার দিয়েছেন, আমি দুপুর উপর থেকে আর দশটা হাজার টাকা চাইছি,
ওরা গাড়ি আমার কথা টেহা টেহা ছাড় দিয়ে দেবো, গাড়ি ভাড়া ওই গরু কিনবি সেটি কথা বলে নিতে পারবে।
বেশি না কাকা, মাত্র দশটা হাজার টাকা দাবি করছি, বিশ হাজার তো আপনি দিয়েই দিছেন, উপরে দশ হাজার দিবেন ইনশাল্লাহ হবে তো।
আচ্ছা, সিধা সিধা দেওয়া যাবে।
জি জি
জোড়ার উপরে তিরিশ হাজার। আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটাকে দেখে আমরা। তিন নাম্বার সিরিয়ালে যে গাভীটাকে বের করলেন, এটা তো আজকের প্রতিবেদনের স্পেশাল গাভী মাশাআল্লাহ, একদম বিগ বডির গাভী না?
জি, স্পেশাল এটা গাভি, বিগ বডির গাভি।
আচ্ছা, গাভী যেমন উলান পালানো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা উলান পালান।
হ্যাঁ, উলান পালান আর জাতের এটা ফিলাকবি জাতের মন্ডি, বাচ্চাটাও ফিলাকবি।
আচ্ছা, জাত হচ্ছে ফ্লেকভি না? আচ্ছা, ফ্লেকভি মুন্ডি।
জি জি, এটা জি, ওই দেন বাছুরের মাথা দেখান, গাভীর মাথা ধরেন দুইটা দেখেন একই একই রকম।
আমাদের কি একটু গাভীটার মাথাটা ভালো করে একটু দেখান দেন। আচ্ছা, গাভী আর গাভীর বাছুরের মাথা দুইটা সেম মাশাআল্লাহ, একদম এই যে ধবধবে সাদার মতো একটা ব্যাপার বাচ্চাতে না?
দুই, হ্যাঁ হ্যাঁ, দেখছেন দেখছেন। হ্যাঁ, এরা জাত উন্নয়নের জন্য ধরেন এরা।
ফ্লেকভি মুন্ডি কাকা, এটা তো পাওয়া যায় না, এরকম গাভী তো পাওয়া যায় না।
জি, এটা হঠাৎ করে পাওয়া, এটা কোনো সচরাচর তো পাওয়া যায় না।
আচ্ছা, এমনি মুন্ডি অ্যাভেলেবল দেখা যায়, কিন্তু এই মাথা সাদা মানে ফ্লেকভি জাতের মুন্ডি, এটা খুবই স্পেশাল আর কি।
জি জি, না, আবার বাচ্চাটাও ধরেন হয়তো মা হয় বাচ্চা আর এক কালার হয়, কিন্তু এটার বাচ্চাটাও আরো মায়ের থেকে অরিজিনাল জাত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যে জায়গায় ছিল মনে হয় অনেক ভালো জায়গায় ছিল, অনেক ভালো একটা বীজ দেওয়া হয়েছে।
জি জি জি,
আচ্ছা, বাচ্চা সান্না বকন দেখে এদিকে ঘোরান, তাহলে তো কপাল ঘোলার মতো ব্যাপার কাকা, ভবিষ্যৎ আর একটা।
মেয়ে বাচ্চা। এর কপাল মানে যা যা ভবিষ্যৎ মানে কি, এটা জাত উন্নয়ন করার জন্য এটা ধরেন একটা এটার বাচ্চার বয়স হলো আপনার দুই দিন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বয়স কেমন হলো এটার কাকা বাচ্চার? দুই দিন।
জি, এটা দ্বিতীয় বাচ্চা গাভীর।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা গাভীর এটা? সেকেন্ড টাইম বাচ্চা দিল না?
জি জি,
আচ্ছা, দুই দিন বাচ্চার বয়স, এই অবস্থায় গাভীর থেকে দুধ কেমন আসছে?
এটা এটার গাভীরের দুধ আসবে লিগেল পঁচিশ লিটার।
আচ্ছা, এখন রানিং গেজা কেমন টানতেছেন? আজকে
এখন এখন ধরেন গেঁদা সকালে আপনার বারো লিটার পর্যন্ত খাইছে, টানিয়ে দেওয়া হয়েছে তো
সকালের এক টানে বারো চলে আসে ইনশাল্লাহ।
আরো বেশি হবে দুই এক লিটার।
আচ্ছা, দুই দিনের বাচ্চাতে বারো কাকা, আসলে যারা আসবে নিজের মতো মিলাই নেবে। গাভী তো ঠান্ডা,
আরে যে খালি দুধ হলি তোলে দাঁড় বাটটা দেন, দাঁড় বাট
বামাতে দেখেন কাকা, ডানাতে দেখা যায় না। দেখি একটা একটা করে ক্লিয়ার করে দেখেন।
দেখছেন
আস্তে কাকা টান দেন, অত জোরে টান দিলে তো র্যাকই বুঝতে পারবে না কেউ। আস্তে আস্তে টান দিয়ে দেখাই দেন।
দেখছেন
মাশাল্লাহ, দেখি
বাছুর বাছুরটা ধর
মাশাআল্লাহ, তো অনেক মোটা র্যাক কাকা একদম।
মোটা দাঁড় বাট সেই মোটা।
আচ্ছা, অধিক দুধের গাভী কাকা যদি ধার বাট ভালো না হয় তাহলে তো ওই খামারে আর রাখাল থাকবে না কাকা।
না না না,
মাশাআল্লাহ, চারটাই একশো একশো ক্লিয়ার আছে।
হ্যাঁ একশো একশো।
দুধ সম্পূর্ণ নামার পরে কিরকম গ্যারান্টি হবে?
এই গাভীটার পঁচিশ লিটার দুধ পাবে একদম না পেলে। এই দেন তলার, এটা ধরেন আট দশ দিনের মধ্যে দুধ নেমে যাবে।
আচ্ছা, আর এটা নাপতে হলে কতদিন সময় লাগবে? আচ্ছা, পিছনের জায়গাটা দেখলাম একদম টিস্যু পেপারের মতো একদম বলে আসলো দেখে।
এই দেন দেখছেন
মাশাআল্লাহ কাকা, এই তো কি জায়গা একদম।
গাছি জায়গা।
আচ্ছা, পঁচিশ লিটার যে বললেন, এটা হওয়ার জন্য তো জায়গাগুলো থাকতে হবে।
হ্যাঁ জায়গা আবার আইছে।
আচ্ছা, তো এই অবস্থায় কাকা এটার সিঙ্গেলের দাম কেমন নির্ধারণ করছেন? সিঙ্গেল এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম দুইশো ষাট দাম।
দুই লক্ষ ষাট, দুধের গ্যারান্টি পঁচিশ।
জি জি,
কাকা স্পেশাল গাভী, আনকমন গাভী, দশ হাজার টাকা লিটারে দিয়ে দেওয়া যায় না।
হুম, না না, এই গাভী তো দাম দাম চালি সাড়ে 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 তিনশো দাম চাইলাম না, কিন্তু দাম চাওয়ার গরু
দশটা হাজার টাকা উপর থেকে কমায় আড়াইশোতে ফাইনাল করেন না। সম্মানের বড় গাভী থেকে আপনারা কিন্তু বরাবরই দেন যে একটু আলোচনার জায়গা আছে, সেই জায়গা থেকে আমি দাবি করছি মাত্র দশটা হাজার টাকা আড়াইশোতে পঁচিশ।
না, এটা না, এটা ষাট ষাটের নিচে দেওয়া যাবে।
লস হয়ে যায় নাকি কাকা? লস না হলে দিয়ে দেন কাকা। এই একটা গাভী ইনশাল্লাহ কোনোদিন কিন্তু রিকোয়েস্ট করে না আপনাকে অন্তত।
আচ্ছা দেখ,
দেওয়া যায়? আচ্ছা, তো এই এক গাভীতে জেনুইন দুধ কিন্তু এসে মিলাই নিবে সবাই ইনশাল্লাহ।
জি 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 মিলাই দিন।
আচ্ছা, তো গাভী কি আর দেখাবেন?
গাভি তো অনেক আছে কিন্তু কার দেখাবো না।
আচ্ছা, আর মানুষজন অনেক চলে আসছে, হয়তো ব্যস্ত হয়ে যাবেন, আমরা এখানেই শেষ করে দেবো তো কাকা।
হ্যাঁ হ্যাঁ, মন্দির আছে, খুব ভালো ভালো মন্দির আছে আমার।
আচ্ছা, যা যা আছে সেই বিষয়ে একটু খোলাসা করেন না, ভিতরে কি কিরকম টাইপের গাভী আছে?
দেখান মন্দির, মন্দির আছে।
চলেন আমরা একটু খামারটা ভিজিট করে যাই, যেহেতু আসছি। মাশাআল্লাহ, এই সাইড দিয়েও তো কাকা অনেক সুন্দর সুন্দর গাভী।
আমার ফোনটা কোনে গেল?
কাকা এই যে এটার মনে ফুল পড়ার প্রসেসিংটা চলে আসছে অনেকটা না?
না সবই নেবো। জি জি হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এই যে এই পাশের এটা তো দেখতেছি পুরাই আনকমন চমক এক পিস।
আনকমন মানে কি এটা একটা আছে রেড ফ্রিজিয়ান দেন, আবার মন্দির আছে খুব ভালো।
আচ্ছা, এগুলো আস্তে আস্তে রেডি হবে, আস্তে আস্তে আসবে আর কি অনলাইনে। আচ্ছা, তো কাকা আপনি ব্যস্ত হয়ে যাবেন, জাস্ট একটা মিনিট আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
ওটা zero one seven nine zero ষোলো ষাট চুরাশি।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। আচ্ছা, যে কোনো সময় ফোন দিলেই তো।
হ্যাঁ সব আছে, যে কোনো সময়।
সংক্ষেপে যদি কোনো মেসেজ সবার উদ্দেশ্যে আজকে দিতে চান।
সম্পূর্ণ মেসেজ কি, হ্যাঁ কাস্টমার ধরেন আসে দেশ নিয়ে যায়, এনারা যেরকম আসে দিয়ে পাঁচটা দেখতেছে, আসে দিয়ে গরু কিন্তু এই এই পাবনা জেলা হারোপাড়া কিন্তু গরুর একটা মেলা।
আচ্ছা আচ্ছা, নিজেদের মতো যাচাই করে কিনতেছে। আচ্ছা আচ্ছা, সেটাই কাকা।
এই মেলায় আপনি খালি ওই এক জায়গায় থেকে দিয়ে চলে যাবেন, কিন্তু সারা জায়গায় ঘুরে দেওয়ার দেহেন দেখলেই পরে বুঝতে পারবেন যে আসলে গরু।
আচ্ছা আচ্ছা, তাহলে নিজের অভিজ্ঞতাও হয়ে যায়, তারপরে দেখা গেল যে লিগেল বাজারের খবরটাও জানা যায়।
হ্যাঁ হ্যাঁ, বাজারের খবর দেওয়া যান।
আচ্ছা, তো কাকা আজকের মতো বিদায় নিচ্ছে, আবার নতুন কালেকশনে কথা হবে। আসসালামু আলাইকুম।
বলেন।